চুলটা আঁচড়ে নেই, তারপরে বডি স্প্রেটা দিয়ে দিই। বডি স্প্রেটা দিয়ে কোথায় যাবো, তো চলো ভিডিওটা শুরু করি।
আজকে আমরা যেতে চলেছি গঙ্গা মেলার উদ্দেশ্যে। গঙ্গা মেলাটা কোথায়? sasati তে, যেটা আমাদের মামা বাড়ি এলাকায়, ঠিক আছে? আমি অ্যান্ড আমার বউ দুজন মিলেই যাচ্ছি, তো চলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
মেলাইতে গিয়ে দেখি নতুন একটি চমক তৈরি করেছে, যেটা হচ্ছে স্নানের ঘাট। দেখতেই পাচ্ছ কত সুন্দর করেছে। ওইটা দেখার পরে আমি আর আমার বউ দুজন মিলে মেলাইতে যাওয়ার জন্য নিচে নেমে পড়লাম, কেননা এটা নিচেতে মেলা হয়, এটাতে হাট আর কি, sasati হাট। তো দেখো কত সুন্দর হচ্ছে রেস্টুরেন্ট, মোমো দোকান, আর কত সুন্দর দেখতে স্টেজটা করেছে ভাই গাইস, পুরো ফাঁকা স্টেজ। তো এরই মধ্যে হতে চলেছে তোমাদের অর্কেস্ট্রা, ঠিক আছে? তারপরে ওইটা দেখার পরেই আমরা ঠাকুর দেখার জন্য দুজন মিলে tick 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 করে চলে গেলাম। তো ফাইনালি দুজন মিলে গড় করে মানে প্রণাম করে দুজনে ঠাকুরটাকে ভালো করে ভিডিওটা বানালাম তোমাদেরকে দেখা দেখানোর জন্য সুন্দর করে। দেখো কত সুন্দর হয়েছে, এটা হচ্ছে মা গঙ্গা মাতা দেবী, ঠিক আছে? তো ঠাকুর দেখার পরে আমরা চলে যাব মেলার উদ্দেশ্যে। তো তার আগে আমাকে দেখো কেমন লেগেছে মেলাতে, আমার অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে, ঠিক আছে? তবুও ভালো করে ভিডিওটা করলাম। দিয়ে বউকে নিয়ে চলে গেলাম মেলাতে। আর মেলাতে গিয়ে বউ বায়না করেছে কানের, দেখো এই কানেরটা বায়না করেছে, কিন্তু আমার কাছে তো পয়সা নেই, তার জন্য আর কিনে দিলাম না। দুজন মিলে সেলফি ভিডিও করে মন খারাপ করে পালিয়ে এলাম মেলা থেকে। তো দেখো গাইস, মেলাতে আমাকে এই যে মাস্কটা পরে কেমন লেগেছে, পুরো গুন্ডা গুন্ডা লেগেছে, মানে ডাকাত, ঠিক আছে? তো তোমরা দেখতে কত সুন্দর মেলার আসবাবপত্র জিনিসগুলো দেখো, ফুলদানি, ফুল, বাড়ি সাজানোর, ঠিক আছে? তোমাদের ফটো ফ্রেম, বই, বাচ্চাদের বই, তোমার ফুল, সমস্ত কিছুই মেলাতে পেয়ে যাবে, এমনকি বঁটিও পর্যন্ত পেয়ে যাবে। তো সেই ভিডিওটা অবশ্যই এই ভিডিওর মধ্যেই আছে, দেখতে থাকো কী কী রয়েছে এই মেলার মধ্যে। দেখো কত হরেক রকম রুমাল, মাথায় ফুলদানি, ঠিক আছে, চাবির রিং টিং কত সুন্দর। আর এই কিউট কিউট চাবির রিংগুলো কিন্তু আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এগুলো কী বলো তো, এগুলো হচ্ছে বল, বাচ্চাদের বল। আর বেশিরভাগ মেলাতে বেবিদের জন্যই জিনিস থাকে, ঠিক আছে? আমাদের বড়দের জন্য তেমন কিচ্ছুই থাকে না, যার জন্য আমি খালি হাত করে মেলা থেকে ফিরে যাব, ঠিক আছে? এই যে তোমাদেরকে বলছিলাম বঁটি পাওয়া যায়, দেখো, এবং বাড়িতে দৈনন্দিন জীবনের ব্যবহারিক জিনিসপত্র এই মেলাতে পাওয়া যায়, ঠিক আছে? আবার আমরা দেখাতে চলেছি চাবির রিং। দেখো এগুলো আলাদা আলাদা পুরো চাবির রিং। কেমন লেগেছে ভিডিওটার মাধ্যমে তোমরা বলবে কমেন্ট করে, ঠিক আছে?
কি বন্ধুরা, দেখে লোভ হচ্ছে? আর সত্যি লোভ হওয়ার মতনই খাবার, ঠিক আছে? তো ওইসব খাবারগুলো আমরা দেখে লাস্টে বেহুলা লক্ষিন্দরকে দর্শন করে প্রণাম করে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।